Good morning guys, welcome back to my another blog. Guys, আজকের ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 6টার সময়। আর আজকে আমরা যাব মনসা মন্দির পুজো দিতে। তো আমার সঙ্গে যাচ্ছে আমার দিদি আর রামুদা। তো এখন আমি রেডি হইনি স্নান করে, তো তাড়াতাড়ি রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি।
গাইজ, আমাদের ট্রেন চলে এসছে। সো আমরা ফাইনালি পৌঁছে গেছি মনসা মন্দিরে। এখন আমরা পা হাত ধুতে যাচ্ছি। এই দেখো সামনে পুকুরটা দেখো একবার, এই দেখো পুকুরটা, অনেক বড় পুকুর।
ধরে না, স্লিপ কাটবে, মাথায় জল দিবি।
তো আমাদের পা হাত ধোয়া হয়ে গেছে, এবার আমরা প্রসাদ ফুল টুল এইসব নিয়ে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করব। আমাদের এখানে ডালা সাজানো হচ্ছে। রামুদাকে দেখো। তোমরা এখানে এসে জুতোও রাখতে পারো, ব্যাগও রাখতে পারো, সব কিছু রাখতে পারো। এখানে সব কিছু রাখার ব্যবস্থা আছে। এইটা হচ্ছে দোকানের সামনেটা। আমরা সবাই এখন ডালা নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি মন্দিরের ভেতরে।
এই তো এই এবারে মন্দিরে আসছি।
রামুদাকে দেখো। আজকে তো খুবই ভিড়, আজকে শনিবার আবার। এই দেখো পূজা হচ্ছে ভিতরে। এখানে পা ধোয়ার স্টাইলটা দেখো। পা ধুয়ে নিলাম, এবার আমরা ভিতরে যাব। তো গাইস, আমাদের হয়ে গেছে পুজো দেওয়া। এই দেখো কত ভিড়, দেখো যা হোক করে হয়ে গেছে আজকে।
গাইস ধীরে ধীরে ভিড় বাড়তেই আছে। দেখো পুজো টুজো হয়ে গেছে সব, এখানে এখন প্যাকিং চলছে। দিয়ে জুতো পরে এবার যাব খেতে। খুবই জোরে খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি এখনো। আমারটা ঢুকাই এটা। রামুদা কি হচ্ছে ফোনে?
কিছু হচ্ছে না।
ভিউটা দেখো গাইজ এখান থেকে। সো খেতে চলে এসেছি এখন, পরোটা খাওয়া হবে তাহলে। সো আমাদের পরোটা এসে গেছে। আর কতক্ষণ পরে ট্রেন আছে?
10 মিনিট।
কত মিনিট?
10 মিনিট।
কতক্ষণ ধরে বসে আছি এখানে আমরা?
1 ঘন্টা।
সো গাইজ আমরা বাড়ি চলে এসেছি। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাইজ আজকে এই ব্লগটিকে আমরা এখানেই এন্ড করছি। Bye bye guys.
And her gold is not in her. She's a